আমরা দর্শকেরা হয়তো 2.5 ঘন্টা বা 2.75 ঘন্টা বিনোদিত হতে থিয়েটারে সিনেমা দেখতে যাই, আমরা এনজয়মেন্ট নিতে যাই, লার্জার দ্যান লাইফ ছবি মানে তো আমরা এনজয় করতে যাই। কিন্তু এই একটা সিনেমা বানানোর পেছনে কত পরিশ্রম থাকে, কত মাথার ঘাম পায়ে ফেলা থাকে, কত মানুষের যে কালঘাম পরিশ্রম এতে জড়িয়ে থাকে, এটা হয়তো যারা সামনে থেকে একটা সিনেমা তৈরি হতে দেখেছে তারাই ফিল করতে পারবে। আমি একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, এবং যেটা ডেফিনেটলি আমি ভীষণ আনন্দিত, যে প্রিন্স টিম, দেখো মানতে হবে এটাও কিন্তু একটি নতুন প্রযোজনা সংস্থা ক্রিয়েটিভ ল্যান্ড, তাদের এটা বড় পর্দার প্রথম ছবি, এবং আবারও একজন নারী প্রযোজক শিরিন সুলতানা। এখান থেকে আমাদের ভাবতে হবে যে মহিলারা কিন্তু এগিয়ে আসছেন, সিনেমা নিয়ে চিন্তা ভাবনা করছেন, শুধু চিন্তা ভাবনা করছেন না, বড় পরিসরে চিন্তা ভাবনা করছেন। একজন মহিলা প্রডিউসার, এর আগে আমরা বরবাদের ক্ষেত্রেও সেম জিনিস দেখেছি, আমরা প্রিন্সের ক্ষেত্রেও সেম জিনিসটাই পেতে যাচ্ছি। পরিসরটাকে খুব বড়ভাবে ভাবা হচ্ছে। প্রিন্স টিম কিন্তু এমন কিছু প্ল্যানিং করছে যা এর আগে মোস্ট প্রবাবলি বাংলা চলচ্চিত্রে হয়নি। এবার প্ল্যানিং করলেই সেটা বাস্তবায়িত করা এক্স্যাক্টলি যাবে সেটা বলা যায় না, কিন্তু আমরা তো চাইবই সেগুলো বাস্তবায়িত হোক। প্রিন্স টিম গল্প নিয়ে তারা ভীষণভাবে আশাবাদী যে দর্শকের এই গল্প খুব ভাল লাগবে, দর্শক অ্যাটাচড হয়ে যেতে পারবে গল্পের সঙ্গে। আর একটা সিনেমা ওয়ার্ক করবার জন্য অনেকগুলো ডিপার্টমেন্ট যেমন ভালো হতে হয়, গল্পটা ইটসেলফ খুব ভালো হতে হবে যেটা দর্শককে জুড়ে রাখবে। প্রিন্স টিম কিন্তু এটা চাইছে তারা গানেও চমক রাখবে। যেমন চমকটা আমরা চাইছি যে মেগাস্টার শাকিব খানের সিনেমার গান মানে সেই গান যেন হয় এক্সেভার কারেক্ট, মানে এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, আলাদা আলাদা জনরার গান হবে কিন্তু প্রতিটা গান ভালো হবে। আমরা একে অপরের থেকে কোনটা ভালো কোনটা খারাপ এরম বলতে পারবো না, প্রতিটা ভালো। তো প্রিন্স টিম কিন্তু এরকমও চেষ্টা করছে যে গানের দিকটাও ভীষণ রিচ করার আর কি। এছাড়াও যদি ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে কথা বলি, আরাফাত মহসিন তিনি সাইনিং তার হয়ে গিয়েছিল প্রিন্সের জন্য। আরাফাত মহসিন ভীষণ ভালো ব্যাকগ্রাউন্ড স্কোর করেন, আমরা সেটা বলো আমরা তুফানে পেয়েছি, আমরা বরবাদে পেয়েছি, আমরা তাণ্ডবে পেয়েছি। আমি জানি না সোলজারের ব্যাকগ্রাউন্ড স্কোর কে করছেন, আমি জানি না, যদি আরাফাত মহসিন করেন আলাদা ব্যাপার, যদি না করেন সেটা আমরা জানি না, বাট প্রিন্সে আরাফাত মহসিন আবার করছেন ব্যাকগ্রাউন্ড স্কোর। এছাড়াও প্রিন্স টিম কাস্টিং নিয়েও কিন্তু জোর তার রকমের ভাবছে যে এই চরিত্রটা যদি এনাকে দিয়ে করা যায়, যদি এনাকে দিয়ে করানো যায়, এবং এমন কিছু তারা চেষ্টা করছে যেটা দর্শকের কাছে একটা নতুনত্ব হয়ে আসবে।
আমি আবারও বলছি, তাদের চিন্তা ভাবনাটা তারা কিন্তু অনেক বড় একটা ক্যানভাসে করেছে। এবার এক্সিকিউশন কেমন হচ্ছে সেটার জন্য একটা প্রচন্ড স্ট্রং টিম দরকার। একমাত্র ডিরেক্টরের দ্বারা কমপ্লিটলি এক্সিকিউটেড হয় না একটা ছবি। প্রতিটা ডিপার্টমেন্টকে ভীষণ ভালো হতে হবে। যেমন সিনেম্যাটোগ্রাফি ভালো হতে হবে, তেমন এডিটিং ভালো হতে হবে, তেমন কালার গ্রেডিং ভালো হতে হবে, তেমন গান ভালো হতে হবে, ব্যাকগ্রাউন্ড স্কোর ভালো হতে হবে, অ্যাক্টিং ভালো হতে হবে, কাস্টিং ভালো হতে হবে, স্ক্রিন প্লে ভালো হতে হবে, ডায়লগস ভালো হতে হবে, প্রতিটা জিনিস ভালো হতে হবে, তবেই কিন্তু গিয়ে একটা সিনেমা ওয়ার্ক করে। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে সিনেমা নিয়ে কম বেশি অনেক মানুষ বোঝে, অনেক মানুষ জ্ঞান রাখে। ভিএফএক্স এর কাজ যদি থাকে সেটা ভালো হতে হবে। মানে এটা একটা নর্মাল ব্যাপার নয় যে একটা সিনেমা আমি বললাম আর বানিয়ে ফেললাম। প্রিন্স টিম ভীষণ চেষ্টা করছে, তাদের এই চেষ্টাটা দেখতে পাচ্ছি, ফিল করতে পারছি যে তারা ভাবছে, অনেক বড় করে ভাবছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে প্রিন্স কিন্তু একটা ভালো কিছু হবে, এই ইঙ্গিত আমরা পাচ্ছি এখনই, আমার মনে হচ্ছে। এইবার দেখা যাক কি হয়। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।